বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য জাপানিজদের থেকে খুব সুন্দর একটা নিয়ম বা টেকনিক আজকে দেখলাম প্লাস শিখলাম। আর মাসের শুরুতেই দুজনে মিলে বেরিয়ে পড়লাম কিছু মাছের বাজার সদাই করতে। আমার কিন্তু ওর সাথে কাটানো সবথেকে সুন্দর মুহূর্ত এগুলিকেই আমি মনে করে থাকি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার পাশেই থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এই যে এখন আমি রেডি হয়ে গেছি। আমাদের এখানে বিকেল বাজে 4টে, রোদ্দুর একদমই পড়ে গেছে। এখন তো 5টা বাজলে তাও সূর্যটা ডোবে, আর মোটামুটি 3 মাস মতো পর থেকে ওই 7টার সময় সূর্য অস্ত যাবে। প্রথমেই আমরা চলে এসেছিলাম একটু ব্যাংকে, কারণ ওর স্যালারি তোলা হয়নি। তো বললো যে চলো একেবারে স্যালারি তুলে তারপরেই যাই বাজার সদাই করতে। আর এই যে এখানে আমি বসে রয়েছি আর ও ওই যে ATM থেকে পয়সা তুলছে। তো পয়সা তুলেই যেটা ও সবার প্রথম করে, ও আমাকে আমার হাত খরচটা দেয় প্রতি মাসে 2000 ইয়েন। তো ওটাই আমাকেও প্রথমে দিয়ে দিল। আর সত্যি কথা বলতে আমি যতই নিজে ইনকাম করি না কেন, এই 2000 ইয়েন ওর থেকে পাওয়ার পর আমার এত খুশি হয় বলার বাইরে। তো আমরা চলে আসলাম ওইখান থেকে ওয়েলশিয়াতে, ফ্রেশের পাশে যে ওয়েলশিয়া আছে ওটাতেই এসেছি আজকে। কিছু টুকটাক ওই স্কিন কেয়ার বডি কেয়ারের জিনিস নেব যেগুলো শেষ হয়ে এসছে, মাসের জিনিস প্রতি মাসে যেগুলো লাগে। ওয়েলশিয়াতে এসে দেখলাম যে এই ক্রিমটা নতুন উঠেছে, এটা ফেস বডি হ্যান্ড নেলস সব কিছুর ক্রিম। তো দেখে আমার খুবই ভালো লাগলো, তবে ভাবছি যে একটু পরে কিনবো, মানে এখন এই মুহূর্তে আমার ক্রিম রয়েছে, আর যা হয় আর কি, আসলে না কিনলেও এটা ওটা ঘেটে দেখা। তো আমার একটা লাগতো এই ভিটামিন সি সিরামটা, তো এটাই নেব। আমি যেটা ইউজ করি সেটা নর্মাল, আর এইটা হচ্ছে প্রিমিয়াম। তো আমার যেইটা ইউজ করে বেশি স্কিনে ভালো লেগেছে তো সেটাই আমি ইউজ করি। আমি খুব কমই আর কি জিনিসপত্র চেঞ্জ করি, বিশেষত স্কিন কেয়ারের জিনিস, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে, স্কিন যেহেতু আমার খুবই সেন্সিটিভ, তাই যেটা একবার আমার স্যুট করে যায় সেটাই আমি ইউজ করি। তো নিয়ে নিলাম আরেকটা জিনিস, সেটা হলো গিয়ে আমার হাতমুগির টোনার। টোনার ভাবছিলাম চেঞ্জ করবো, ভাবলাম যে না বাবা কোনো দরকার নেই। আর নিতে এসেছিলাম বডি লোশন। আগে তো ওই হাতমুগিরই বডি লোশনটা আমরা বেশি ইউজ করতাম, কিন্তু এখন না ইদানিং আমার এই যে জনসন্সের এই লোশনটা খুবই ফেভারিট হয়ে গেছে। তোমরা সবাই জানো এখন প্রায় প্রতি মাসে আমি এটাই কিনি। লোশন কেনার পর চলে এসেছিলাম টুথপেস্টের সেকশনে। তো জাপানের টুথপেস্ট আমি দামি থেকে কম দামি সব ইউজ করে দেখেছি, কিন্তু কোনোটাই আমার ভালো লাগে না। দাঁত কেমন যেন হলুদ হয়ে থাকে, এত রাগ হয়, কিন্তু কিছু করার নেই।
এখান থেকে একটা তাও ওই বেছে বেছে ভালো, মানে প্রতি মাসে মাসে আমি না চেঞ্জ করতে থাকি যে কোনটা দিলে ভালো হবে, কিন্তু দেখি ওই সবই প্রায় একই রকমের। টুথপেস্ট নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা নিয়ে নেব ব্রাশ, আমার ব্রাশের খুব দরকার। আর ব্রাশ নিলে যা হয় আর কি, প্রত্যেকটা সময় ও করবে কি ভুলবশত আমার ব্রাশ দিয়ে দাঁত মেজে চলে যাবে অফিসে, এই নিয়ে তো আমাদের খুবই গোলমাল পেকে যায়। ছেলেদের সেকশনে এসে দেখলাম যে এইখানে মেলানো যে সিসি ক্রিমটা বা ভিটামিন সি ক্রিমটা আমি যেটা কিনি ওটাই ও ইউজ করতো, কিন্তু এখানে মেন্স সেকশনে দেখলাম ছেলেদের জন্য আলাদা রয়েছে, তাই ওর জন্য এবার একটা আলাদা নিয়ে নিলাম। আর এখানে ডিম খুবই সস্তায় পাওয়া যাচ্ছিল, তো এক প্যাকেট আমরা ডিমও কিনে নিলাম। তো বিল টিল করে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন সাইকেলে সব জিনিসপত্রগুলো রেখে আমরা যাব ফ্রেশের ভিতর, ওই টুকটাক আর কি বাজার সদাই নেব মাসের, যেটা শুরুতেই বললাম ফ্রেশের থেকে যেমন মাছটা খুবই নেওয়ার আছে। ফ্রেশেতে ঢুকেই একটা জিনিস আমার এত সুন্দর লাগলো, সেটা হলো নিয়ারেস্ট যে স্কুলগুলো রয়েছে বাচ্চাদের, সেখান থেকে হয়তো কোনো কম্পিটিশন হয়েছিল আঁকার, তো সেইখানে সব সুন্দর সুন্দর মানে এত সুন্দর সুন্দর এঁকেছে, মানে সব ড্রয়িংগুলো এই ফ্রেশেতে সারা ফ্রেশে জুড়ে লাগিয়ে রেখেছে। এত সুন্দর লাগছিল বলে বোঝানোর মতো না। আমার তো এইসব জিনিস খুবই ভালো লাগে, এত ভালো লাগছিল। আর বাচ্চারা এত সুন্দরভাবে এঁকেছে, কয়েকজনের আঁকা তো অসাধারণ সুন্দর লাগছে, আর কয়েকজনের আর কি যেরকম হয়। আমার যে জিনিসটা সবথেকে ভালো লাগলো যে আঁকা যারা নর্মাল এঁকেছে, যে ভালো মতো কিছু বোঝাও যাচ্ছে না, তাদেরটাও এখানে টানিয়ে রেখেছে। যেমন এই জিনিসটা দেখলে বুঝতেই পারবেন এটা হয়তো খুবই কম বয়সের একজন বাচ্চা এঁকেছে, সে কিছুই আঁকতে পারেনি, গোল গোল করে রেখেছে, কিন্তু তাও এগুলো টানিয়ে রেখেছে, কেননা তাদের উৎসাহ দিচ্ছে একটা জিনিসের প্রতি। আমরা আমাদের দেশে সবসময় কি দেখে এসেছি, বিশেষত যখন আমাদের দেশে সরস্বতী পুজোতে এরকম আমাদের স্কুলে আঁকার এক্সিবিশন মানে ছবির এক্সিবিশন হতো, তো সবাইকে ছবি এঁকে জমা দিতে বলতাম। তো আমি বেশ কয়েকবার দিয়ে রিজেক্ট হয়েছি, তো তখন মনটা খুব খারাপ লাগতো যে যাদেরটা ভালো হবে তাদেরটাই শুধু নিত। কিন্তু জাপানে টোটালি অন্যরকম, যে যাই করুক যতটুকুই করুক সেটাকেই অ্যাপ্রিসিয়েট করে। আর এর ফলে বাচ্চাদের ছোটোবেলা থেকে সেলফ কনফিডেন্স এত বেড়ে যায় না, তারা বড় হলে কোনো কিছু ভালো কোনো কিছু করার জন্য মানে কোনো ভয়ই পায় না বা লো এস্টিমে ভোগে না। তো এই জিনিসটা তো আমার খুবই ভালো লাগলো। তো জাপানে এসে অনেক কিছু শিখছি, আশা করছি যে ভবিষ্যৎ জীবনেও যেন আমি এগুলো আমার জীবনে কাজে লাগাতে পারি, এতটুকুই আমি আশা করছি। আর সত্যি এদের থেকে অনেক কিছু শেখার রয়েছে। এই তো এইখানে চলে আসলাম মাছের সেকশনে। তো মাছটাই যেমন বলছিলাম যে নেব, তো আজই মাছটা আজকে দেখলাম যে দুটো দুটো করে দিচ্ছে, তবে মাছগুলো বেশ বড় বড়। আর আমি করি কি, গিয়ে না বেছে বেছে যেই মাছগুলো বেশি বড় সেই মাছগুলো সবসময় আমি কিনে থাকি।
তো এখান থেকে আজি মাছ নিয়েছি, নিশিন মাছ নিয়েছি। দেখুন এই দিকেও কত সুন্দর সুন্দর করে এঁকে রেখেছে। আর এটা যে কি এঁকেছে আমি না বুঝতে পারছি না, একটা খুব সুন্দর কিউট মেয়ে এঁকেছে, তার দুটো শিং করেছে। আমার এত ভালো লাগছিল না, মানে বলে বোঝানোর মতো নয় যে বাচ্চারা যে কতটা ইনোসেন্ট, তাদের প্রত্যেকটা কার্যকলাপে ধরা পড়ে। তো দেখতেই পাচ্ছেন পুরো ফ্রেশে জুড়ে এই আঁকাগুলো সাজিয়ে রেখেছে, মানে যারা যারা এঁকেছে, মানে এখানে তো ওরকম না যে নাম দিতে হবে, এখানে বাধ্যতামূলক সবাইকে পার্টিসিপেট করতে হবে। তো সবার আঁকা এইখানে আর কি টানানো হয়েছে। তো এই যে চলে এসেছি ইয়াকিনিকুর এইখানে, মানে বারবিকিউ চিকেনের এইখানে, মানে চিকেনটা বারবিকিউ না গ্রিল কোনটা বলবো আমি জানি না ঠিক, তবে এটা আমার খেতে বড্ড বেশি ভালো লাগে। আর ফ্রেশই আসলেই আমি এখান থেকে নেই, একটা হলেও নেই। তো আজকে তিনটে নিয়েছি, আর প্রত্যেকটা 100 ইয়েন করে, মানে এক একটা ইন্ডিয়ান ওই 55-56 টাকার মতো। একটা নিয়ে নিলাম ব্রেড, আর ও দুধও নিয়ে নিয়েছে। চলে আসলাম তারপর নাটসের সেকশনে। তো আমাদের নাটস বেশ ভালোই খাওয়া হয়, যেমন ও কিশমিশটা খেতে খুবই পছন্দ করে, আর তার থেকেও বেশি বড় কথা হচ্ছে যে কিশমিশ শরীরের জন্য খুবই ভালো, তাই আর কি এটা একটু বেশি খাওয়া হয়। আর ও প্রচণ্ড হেলথ কনসিয়াস একটা পার্সন, আমি যেটা তার সম্পূর্ণ উল্টো। তো এখানে চলে এসেছিলাম একটু সেনবেন নিতে, মানে জাপানিজ স্ন্যাক্স নিতে, বেশ ভালোই লাগে, ও বেশি খায়। আর জাপানিজ স্ন্যাক্স কিন্তু বেশি চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়, ময়দা টয়দা দিয়ে একটু কমই হয়। তো আমিও ভাবলাম যে বাড়িতে আমার এই আলমন্ডটা শেষ হয়ে গেছে, তো আমন্ডের একটা আমি প্যাকেট নিয়ে নেব। আগে আমন্ডগুলো বেশ সস্তা ছিল, এখন আরও বেশ দাম বেড়ে গেছে। আর নিয়ে নিচ্ছি গ্রিন টি। তো এই শীতে গ্রিন টিটা আমি একটু কমই খাই, কারণ আমার না গ্রিন টিটা অনেকটা ঠান্ডা লাগে, তো গলা খুব ব্যথা করে, তার জন্য এখন শীতে ওই বেশি খায়, তাই সবসময় দুটো না নিয়ে এখন আর কি একটা নেওয়া হয়। আর এই যে নিয়ে নিলাম একটা চাউমিনের প্যাকেট, কারণ এটাও আমাদের প্রচণ্ড খাওয়া হয়। তো এখন ভাবছি যে বাইরে বেরিয়ে কিছু মানে খেতে হবে, গলা শুকিয়ে যাচ্ছে, তাই একটা ছোট্ট গ্রিন টি নিয়ে নিলাম। তো ব্যাস আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমাদের যেটা হয় না, সন্ধ্যের সময় সবাই তো শপিং করতে আসে, তো এত লাইন পড়ে যায়, লাইনের থেকে বড় কথা যারাই শপিং করে এত এত শপিং করে, তো কোথায় গিয়ে দাঁড়াবো সেটাই বুঝে পাই না, মানে সবাই বেরিয়ে দেখে কোন লাইনটা ফাঁকা, কোন লাইনটা ফাঁকা। তো এই যে বিল করে আমরা বেরিয়ে পড়েছি। এখন আর কি এইগুলো সব গুছিয়ে নেব। তো মাছগুলোকে প্লাস্টিকে ভরে নেবো, এই প্লাস্টিকগুলো এখান থেকেই পাওয়া যায় আর যেটা ফ্রি। আমার কাছে কিন্তু মানে এই ওর সাথে এই সময়গুলো কাটানো, মানে একসাথে মিলেমিশে বাজার করা, এইগুলো আমার কাছে খুবই প্রিশিয়াস। মানে সবথেকে সুন্দর মুহূর্ত যদি কিছু বলা হয় ওর সাথে আমার, তাহলে হচ্ছে এই দিনগুলো একসাথে সংসারের বাজার সদাই করা, দুজনে একসাথে মিলে কাঁধে কাঁধ রেখে সংসার সামলানো, এই জিনিসগুলো আমার সবথেকে বেশি সুন্দর মুহূর্ত ওর সাথে কাটানো বলে মনে হয়। তো চলো, এখানে আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ি। তো আজকের ব্লগটা এই অবধি, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু প্লিজ আমাকে ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, দেখা হবে অন্য একটি ব্লগে।